পূর্বস্থলী দু নম্বর পঞ্চায়েত সমিতিতে বিজেপির টিকিটে জয়ী হয়ে এলাকার মানুষদের জন্য কোনো কাজ করতে পারছেন না পঞ্চায়েত সমিতিতে জয়ী সদস্যরা, এমনই অভিযোগ নিয়ে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতির সঙ্গে দেখা করলেন পঞ্চায়েত সমিতিতে জয়ী আটজন বিজেপি সদস্য। মঙ্গলবার বিডিওকে একটি স্মারকলিপিও জমা দেন তারা। এ প্রসঙ্গে দিন মঙ্গলবার এক বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য জানান, প্রাকৃতিক দুর্যোগে এলাকার অনেক মানুষেরই ঘরের ক্ষতি হয়েছে, সরকারি ত্রাণ তারা ঠিক সময় মতো দিতে পারছেন না, ত্রিপল চাইতে গেলে তাদেরও দেওয়া হচ্ছে না। অবিলম্বে বিষয়টির উপর হস্তক্ষেপ করা হোক, এমনই দাবি নিয়ে বিডিওকে স্মারকলিপি জমা দেন তারা। যদিও এ বিষয়ে বিডিওর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
জানালেন।
আজকে পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে সহসভাপতির সঙ্গে দেখা করলাম এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি বলেছেন যে আমরা যেই বার্তাটা ওনাদেরকে দিয়েছি, আজকে দু হাজার তেইশ সালে যে গ্রাম পঞ্চায়েত ভোট হয়ে গেছে, আমরা পঞ্চায়েত সমিতি থেকে জয়ী সদস্য, আমরা জনপ্রতিনিধি, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে স্মারকলিপি জমা দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বলেছেন বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলুন।
কোন দলের?
বিডিও ম্যাডামের সঙ্গে কথা বললাম যে আজকে এক বৎসর হয়ে গেছে, আমরা পঞ্চায়েত সমিতির সদস্যরা আজকে জনপ্রতিনিধি হয়ে কোনো জনগণের পাশে দাঁড়াতে পারছি না। দেখুন, একটা দুর্যোগ বন্যার মতো হতে চলেছে, এই যে জল দীর্ঘদিন থেকে লেগে আছে, অনেক বাড়ি আছে তাদের তিরপলের অভাবের জন্য তারা ঘরের ভিতরে থাকতে পারছে না, মনে হচ্ছে যেন তারা উঠোনে বসে আছেন। সে সমস্ত লোকের বাড়িতে দর্শন করতে গিয়েছিলাম, তো পরিক্রমা করে দেখছি যে তারা বাড়িতে ঘরে থাকার মতো কোনো উপায় নেই। তার জন্য বিডিও ম্যাডামের কাছে এসছি, ম্যাডামকে বললাম, উনি বলছেন পঞ্চায়েতের মাধ্যমে দেওয়া হবে। পঞ্চায়েতে গেলে পঞ্চায়েতে বলছে আপনারা পঞ্চায়েত সমিতির সদস্য, আপনারা বিডিও অফিসে গিয়ে এটা বিষয়টা বলুন। তো বিডিও অফিস থেকেও এই একই বার্তা দিলেন, বেশ ঠিক আছে। এখন বিডিও ম্যাডাম যেই কথাটা বললেন যে আপনারা এক কাজ করুন, এই মুহূর্তে দুর্যোগের জন্য তিরপল আমাদের কাছে বেশি নেই, তবু আপনারা দু একটা করে পেপারস আপনারা জমা দিন, আমরা ইনকোয়ারি করে দেখব, দেখে তারপর তিরপল দেবো। আমি জানি না এই দুর্যোগ চলে যাওয়ার পরে বিডিও ম্যাডাম দেবেন কি না, তবু আমরা সেটা চেষ্টা করছি। এবং বিশেষ করে যেটা বলেছি, যদি আজকে এই স্মারকলিপি জমা দিয়েছি, এই স্মারকলিপিতে যদি আমরা পঞ্চায়েত সমিতির সদস্যরা কোনো কাজ যদি না পাই, আজকে যে স্মারকলিপি জমা দিয়েছি সমিতিরা এসে এর চেয়ে বৃহত্তম আন্দোলন কিন্তু আমরা করব, এটাও আমরা বিডিও ম্যাডামকে জানিয়ে এসেছি। বিডিও ম্যাডাম কী করবেন, উনি ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ওনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি, উনি কী করেন আমরা সেটার জন্য অপেক্ষায় আছি।